তো বন্ধুরা, হঠাৎ করে মোবাইল রিচার্জের দাম বাড়িয়ে দিয়েছিল জিও, তার সাথে সাথে দাম বাড়িয়ে দিয়েছে এয়ারটেল এবং ভোডাফোন ইন্ডিয়াও। কিন্তু এভাবে দাম বাড়িয়ে অনেকটাই চাপে পড়ে গিয়েছে জিও, কারণ এই দাম বাড়ার ফলে প্রচুর পরিমাণ গ্রাহকের সংখ্যা কমে যাচ্ছে কোম্পানিগুলির। সাধারণ মানুষ এত টাকা রিচার্জ করতে পারবে না ভেবেই তারা চলে যাচ্ছে সস্তার বিএসএনএলের দিকে। তাই এই গ্রাহকদের ধরে রাখতে এবার নতুন একটি রিচার্জ প্ল্যান বাজারে নিয়ে আসলো জিও। আর এই নতুন রিচার্জ প্ল্যানে জিও গ্রাহকরা অনেকটাই উপকৃত হবেন বলে মনে করছে জিও সংস্থা, কারণ এই প্ল্যানটিতে প্রতিদিন দু G B data, unlimited voice call, five G সহ আরও বেশ কিছু সুবিধা রয়েছে। আর শুধু তাই নয়, এয়ারটেল, ভোডাফোন ইন্ডিয়া এবং জিওর অন্যান্য রিচার্জ প্ল্যানের ক্ষেত্রে এই প্ল্যানটি নিলে টাকার ক্ষেত্রে অনেকটাই সুবিধা পাবে জিও গ্রাহকেরা। তো নতুন কি রিচার্জ প্ল্যান নিয়ে আসলো জিও, কত টাকার এই রিচার্জ প্ল্যান, এই রিচার্জটি করলে আপনারা ঠিক কী কী সুবিধা পাবেন আর কতদিন পর্যন্ত এই সুবিধা দেবে, এরই সঙ্গে এই রকম সুবিধা আপনারা এয়ারটেল ও ভিআই এর ক্ষেত্রে নিতে হলে কত টাকা লাগবে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে চাপে পড়ে একটি নতুন রিচার্জ প্ল্যান বাজারে আনলো জিও। উত্তেজিত গ্রাহকদের শান্ত করতে কম দামে ভালো প্ল্যান আম্বানির। অর্থাৎ জিও গ্রাহকদের জন্য বড় সুখবর, এবার কম খরচে ভালো প্ল্যান নিয়ে আসলো আম্বানি। তো চলুন দেখে নেই কী সেই প্ল্যান। তারপর বলা হয়েছে, হঠাৎ করে মোবাইল রিচার্জের দাম অতিরিক্ত বেড়ে যাওয়ার ফলে রীতিমতো ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায়। একের পর এক গ্রাহকরা চলে যাচ্ছেন সস্তার বিএসএনএলে। প্রতিদিন লক্ষ লক্ষ সিম পোর্ট হয়ে যাচ্ছে, আর এর ফলে বোঝাই যাচ্ছে রিচার্জের দাম বাড়ায় অনেকটাই ধাক্কা খেয়েছেন গ্রাহকেরা। এবার সেই খরচের ধাক্কা থেকে গ্রাহকদের রেহাই দিতে আটানব্বই টাকার একটি বিশেষ রিচার্জ প্ল্যান নিয়ে এসেছে জিও সংস্থা। এই রকম ভ্যালিডিটি রিচার্জ এয়ারটেল বা ভিআই এর প্ল্যানে নেই, অর্থাৎ এত ভালো এবং কম খরচে প্ল্যান অন্য কোনো সিমে নেই। জিওর দাবি এই রিচার্জে লাভবান হবেন গ্রাহকেরা। আমরা জানি গত তেসরা জুলাই থেকে বাড়ানো হয়েছে রিচার্জের দাম। জিও এবং এয়ারটেল ওই দিন থেকেই বাড়ালেও ভোডাফোন আইডিয়া চারই জুলাই থেকে নতুন মূল্য কার্যকর করার সিদ্ধান্ত নেয়। আর এই সিদ্ধান্তের পরেই দেশের সমস্ত জায়গায় সমালোচনার ঝড় ওঠে। এক ধাক্কায় অনেকটাই বেড়ে যায় রিচার্জের দাম। কোনো প্ল্যানে পঞ্চাশ টাকা, তো আবার কোনো প্ল্যানে একশো টাকা।
বর্তমানে নেটের চাহিদা সাধারণ মানুষের অনেক বেশি। সিনেমা, সিরিয়াল, খেলা বিভিন্ন ক্ষেত্রে সোশ্যাল মিডিয়ায় ব্যবহার করার জন্য ডেটার প্রয়োজন হয়। এই নতুন প্ল্যানে প্রতিদিন দু জিবি ডেটা দেওয়ার কথা ঘোষণা করেছে জিও। সেই সঙ্গে যাদের ফাইভ জি স্মার্টফোন এবং এলাকায় ফাইভ জি নেটওয়ার্ক রয়েছে তারা জিও টু জিও অফারও পাবেন। অর্থাৎ নতুন এই প্ল্যানে দৈনিক দু জিবি ডেটা পাবেন এবং ফাইভ জি নেটওয়ার্কও পাবেন। এবার জানিয়ে দেব এই রিচার্জ প্ল্যানের সুবিধাগুলি কী কী। দেখুন, বলা হয়েছে এই রিচার্জ প্ল্যানের ভ্যালিডিটি আটানব্বই দিন। দৈনিক দু জিবি ডেটার সঙ্গে মিলবে আনলিমিটেড ভয়েস কলিং এবং প্রতিদিন একশোটি এস এম এস। এই প্ল্যানে মোট একশো ছিয়ানব্বই জিবি ইন্টারনেট অফার করছে জিও। এছাড়াও পাবেন জিও টিভি এবং জিও সিনেমা সাবস্ক্রিপশান। এই সমস্ত কিছু পাওয়ার জন্য নশো নিরানব্বই টাকা আপনাদের খরচ করতে হবে। অর্থাৎ এই সমস্ত কিছু আপনারা নশো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন, যার ভ্যালিডিটি তিন মাসের চেয়েও বেশি। অন্য ক্ষেত্রে কিন্তু এই সুবিধা আপনারা পাবেন না। দেখুন, বলা হয়েছে এয়ারটেলের নব্বই দিনের প্ল্যান। তো এই প্ল্যানের ক্ষেত্রে কী কী সুবিধা পাবেন এবং কত টাকা খরচ করতে হবে। দেখুন, বলা হয়েছে এয়ারটেলের নব্বই দিনের প্ল্যানের সঙ্গে যদি এই রিচার্জের তুলনা করেন তাহলে খরচ সত্তর টাকা কম। তবে আট দিন ভ্যালিডিটি কম পাওয়া যাবে এয়ারটেলে। ইন্টারনেট পরিমাণও কম রয়েছে। এয়ারটেলের প্ল্যানে মিলবে দৈনিক দেড় G B data, unlimited voice calling এবং প্রতিদিন একশোটি এস এম এস। এই রিচার্জে একশো পঁয়ত্রিশ জিবি ইন্টারনেট পাওয়া যাবে, অর্থাৎ নব্বই দিন আপনারা দেড় জিবি করে ইন্টারনেট পাবেন, যা জিওর থেকে একষট্টি জিবি কম। তবে এয়ারটেলের প্ল্যানেও আনলিমিটেড ফাইভ জি অফার আপনারা পাবেন। অর্থাৎ এই প্ল্যানটি হলো আপনাদের জন্য খুবই ভালো একটি প্ল্যান। এবার জানিয়ে দেব ভিআই এর রিচার্জ প্ল্যান। দেখুন, বলা হয়েছে নব্বই দিনের না থাকলেও চুরাশি দিনের একাধিক রিচার্জ প্ল্যান রয়েছে ভোডাফোন আইডিয়ার। এগুলি হলো আটশো উনষাট টাকায় দৈনিক দেড় জিবি নেট, নশো সাতানব্বই টাকায় দৈনিক দু জিবি নেট, পনেরোশো নিরানব্বই টাকায় অর্থাৎ ষোলোশো টাকায় দৈনিক আড়াই জিবি নেট। অর্থাৎ চুরাশি দিনের জন্য এই প্ল্যানগুলি আপনারা পাবেন। এই প্ল্যানগুলিতে আনলিমিটেড ভয়েস কল ও প্রতিদিন একশোটি করে এস এম এসও পাওয়া যাবে। তো বন্ধুরা, যারা যারা দীর্ঘ সময়ের জন্য রিচার্জ প্ল্যান খুঁজছেন আপনাদের জন্য কিন্তু এটি খুব ভালো একটি রিচার্জ প্ল্যান হতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।